হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি যদি গণিতে 100-তে 100 পেতে চান তাহলে আজকেই আমাদের টার্গেট এ প্লাসের টাইপ ভিত্তিক ম্যাথের সলিউশন ব্যাচে ভর্তি হয়ে যান। আর আমাদের এই ব্যাচে ভর্তি হলে ক্লাসগুলো ধারাবাহিকভাবে পাবেন এবং পিডিএফ পাবেন সিকিউ এবং এমসিকিউ এর। সিকিউ এমসিকিউ দুইটাই টাইপ আকারে পড়ানো হবে, মানে মেইন বই প্লাস বোর্ড এক্সামে যত ম্যাথ আসছে সবগুলোই সলিউশন করে দেওয়া হবে। আর টাইপ আকারে ম্যাথ সলিউশন করার একটা সুবিধা হচ্ছে ম্যাথগুলো একদম ইজি হয়ে যায়, প্র্যাকটিস করতে করতে একদম ইজি হয়ে যাবে একই টাইপের ম্যাথ। দেখেন এখানে কি দেওয়া আছে, আমরা অলরেডি 5টা ক্লাস নিয়েছি। এখানে নাম্বার হচ্ছে 6, cot theta plus cos theta equal a এবং cot theta minus cos theta equal b হলে প্রমাণ করা যে a square minus b square উপরে হোল স্কয়ার ইকুয়াল 16 ab। এটা এসেছিল ঢাকা বোর্ড 2022-এ। এটা আবার 2024 সালের একটা বোর্ড এক্সামে এসেছিল। এখানে শুধু x ছিল আর এখানে y ছিল, z ছিল, এখানে x ছিল আর এখানে z ছিল। আচ্ছা, এগুলো কোনো ম্যাটার না, x z ছিল না, সম্ভবত m n ছিল, এখানে m ছিল এখানে m ছিল। আচ্ছা দেখেন, যা দেওয়া আছে আমরা এগুলা লিখবো, গিভেন বা হেয়ার দিয়ে লিখেন বা দেওয়া আছে লিখেন, cot theta plus cos theta equal a এবং cot theta minus cos theta equal b, এই দুটা লিখলাম। তারপর এই দুটা তথ্য হতে প্রমাণ করবে এত সমান এত, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো। যারা আগের ক্লাসটা দেখেছেন ওইটা নিজে নিজে সলিউশন করতে পারবেন, তাদের কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে দেখেন ইকুয়াল কি আছে এখানে, a square minus b square উপরে হোল স্কয়ার। ডিয়ার স্টুডেন্ট, ক্লাসে মনোযোগ দেন, তাহলে ম্যাথ একদম পানি করে ছেড়ে দেব। আচ্ছা দেখেন এখানে এর আর বি এর মান বসাইব, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, উপরে যেহেতু হোল স্কয়ার আছে উপরে হোল স্কয়ার থাকলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবেন। এর মান বসাইব, কি আছে cot theta plus cos theta, এর উপরে স্কয়ার আছে এটার উপরে হোল স্কয়ার দিব। কি করেছি, এর মান বসিয়েছি মাইনাস মাইনাস। এখন বি এর মান কি আছে, cot theta minus cos theta, cot theta minus cot theta লিখতে হবে এখানে, cot theta minus cos theta, B এর উপরে স্কয়ার আছে এখানে স্কয়ার দিব, উপরে হোল স্কয়ার আছে উপরে হোল স্কয়ার দিব। আচ্ছা আবার বুঝেন, এখানে কি করেছি, এর মান বসাইছি, এর উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, মাইনাস মাইনাস বি এর মান বসাইছি, বি এর উপরে স্কয়ার আছে এখানে স্কয়ার দিলাম, একবারে সম্পূর্ণটার উপরে হোল স্কয়ার আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কয়ার দিয়ে দিলাম। এখন cot থিটাকে a মনে করেন, cos থিটাকে b মনে করেন, a plus b whole square minus a minus b whole square equal কি হয় 4ab, equal কি হয় 4ab।
লিখতে ওইগুলা লিখবেন, বলতে সূত্র বলবেন 4ab, উপরে হোল স্কয়ার আছে ওইটা দিয়ে দিবেন, উপরে যেটা আছে ওইটা উপরে দিয়ে দিবেন। আচ্ছা দেখেন আবার বলি, cot থিটাকে মনে করেন a R cos থিটাকে মনে করেন b, a plus b whole square minus a minus b whole square equal to 4ab, উপরে হোল স্কয়ার আছে এটা হোল স্কয়ারটা দিবেন। তারপর ডান পাশে খেয়াল করেন কি আছে, এখানে কি আছে 16ab, 16ab নিয়ে আসতে হবে। এজন্য আমরা এখানে কি করব, এখানে একটু কাজ করব। এই যে উপরে সম্পূর্ণটার উপরে যে হোল স্কয়ার আছে এই স্কয়ারটা আমরা সবার উপরে দিয়ে দিব। যেমন এখানে 4 আছে, 4 এর উপর দিলাম into cot square theta into cos square theta, সবগুলোর উপরে স্কয়ারটা দিয়ে নিলাম। আবার অনেকে একটা ভুল করেন, থিটার উপরে স্কয়ার দিয়ে দেন, থিটার উপরে না, আগে ওই ত্রিকোণমিতিক অনুপাতটার উপরে হবে, যেমন cos sin cot tan sec cosec যাই থাকুক ওইগুলোর উপরে হবে স্কয়ার কিউব, মানে থিটার উপরে বা কোণের পরিমাপের উপরে কখনো স্কয়ার হবে না বা কোনো কিছু বসবে না। আচ্ছা দেখেন ইকুয়াল 4 স্কয়ার ইকুয়াল কি লিখতে পারি, 16, 4 4 16, তারপর cot square theta, এটা সেম লিখবো, cot square theta into cos square theta সমান 1 minus sin square theta, 1 minus sin square theta, এখানে সূত্র প্রয়োগ করেছি। আবার বলি 4 square equal 16, cot square theta cot square theta same রাখলাম, cos square theta equal to 1 minus sin square theta equal 16 আছে 16 লিখলাম। এখন cot square theta দ্বারা এই দুইটাকে গুণ করে দিব, 16 আলাদা রেখে দিব, এটাকে ওইগুলোর সাথে আর মিক্স করব না, এজন্য একটা ব্র্যাকেট দিব। Cot square theta আর 1 এ গুণ করলে কি হবে, cot square theta একে cot square theta, প্লাসে মাইনাসে মাইনাস, cot square theta আর sin square theta গুণ করলে কি হবে, cot square theta into sin square theta, তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। এখন 16 লিখবো, তারপর cot square theta এটা সেম লিখবো, তারপর মাইনাস আছে মাইনাস দিব। এখানে cot square theta সমান cos square theta by sin square theta, cos square theta by sin square theta into এখানে কি আছে sin square theta, sin square theta sin square theta কেটে নেন আর ব্র্যাকেটটা ক্লোজ করে দেন, ইকুয়াল 16, এখানে কি আছে cot square theta minus এখানে কি আছে কেটে নিচে theta sin square theta sin square theta রয়ে গেছে কি cos square theta, তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দেন। নিচের অংশটা কি দেখা যাচ্ছে? ঠিক আছে। এখন ডান পাশ দিয়ে করব, আচ্ছা এখানে করলে হবে।
নিচে ওই লাইনের পরে লিখবেন ইকুয়াল, ইকুয়াল দিলাম, তারপর 16 আছে 16 দিলাম, তারপর এখানে cot থিটাকে a মনে করেন, cos থিটাকে b মনে করেন, a square minus b square, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, cot হবে ফার্স্ট, a minus b। আবার বলি 16 16 লিখবো, তারপর cot থিটাকে a মনে করবো, cos থিটাকে b মনে করবো, a square minus b square equal কি a plus b into a minus b, এটা লিখবো। তারপর এখানে ইকুয়াল দিব 16, cot theta plus cos থিটার মান হচ্ছে কি a, cot theta plus cos থিটার মান হচ্ছে a, a লিখবো, আর cot theta minus cos থিটার মান হচ্ছে b, এখানে কি লিখবো b লিখবো, ডান পাশ মিলে গেছে। ইকুয়াল 16 a b তো লিখলাম, ডান পাশ যেহেতু মিলে গেছে আর লিখতে হবে না, এখানে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড দিয়ে দিবেন, ইকুয়াল কি দিবেন রাইট হ্যান্ড সাইড RHS। এখন যেহেতু এটা প্রমাণ হয়ে গেছে তাহলে এখানে কি লিখে দিবেন, অতএব এটার ফিনিশিংটা দিয়ে দিবেন a square minus b square উপরে হোল স্কয়ার। অনেক সময় ফিনিশিং না দিয়ে এখানে লিখে কোড দিয়ে দিলে টিচার মার্কস এক কম দিতে পারেন, এজন্য রিস্ক নেওয়া যাবে না। A minus b whole square equal 16 ab। এখানে কি বলছে প্রমাণ করা যায়, প্রমাণিত অথবা প্রুফ লিখে দিবেন PROVED। আর এক কাজ করবেন, যারা বাংলা ভার্সনের স্টুডেন্ট তারা অল টাইম এখানে বাংলায় লিখবেন, হেয়ার না লিখে এখানে অথবা দেওয়া আছে লিখবেন, অনেক টিচার আবার এগুলোও ধরেন। আর যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট তারা সম্পূর্ণ ইংলিশে লিখবেন। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর গণিতে 100-তে 100 পেতে চাইলে দ্রুত আমাদের টার্গেট A+ ব্যাচের ট্যাব ভিত্তিক ম্যাথ সলিউশন ব্যাচে ভর্তি হন। ধন্যবাদ সবাইকে। উপরে সবাই ক্যাপশনটা পড়েন, ক্যাপশন পড়লে বিস্তারিত বুঝতে পারবেন। তারপর আমাকে মেসেঞ্জারে নোট দিন।